আগে ও দিয়েছে মারার কর। এই শঙ্করটা।
আজ আমাদের বিবাহবার্ষিকী, দেখতে দেখতে সাতটা সাতটা বছর আমরা কাটিয়ে দিলাম দুজনে একসাথে। আর এত সুন্দর করে কাটাবো আজকের দিনটা, সেটা একমাত্র তোমাদের জন্য সম্ভব হয়েছে, আমার মিষ্টি ভিউয়ার্সদের জন্য। হয়তো তোমরা আমার পাশে না থাকলে, আমাকে এভাবে সাপোর্ট না করলে, হয়তো আমি সোশ্যাল মিডিয়া এইভাবে কাজ না করলে হয়তো কখনোই এই আনন্দগুলো তোমাদের সাথে ভাগ করে নেওয়া হতোই না। শুধুমাত্র তোমাদের কারণে, তোমাদের সাপোর্টের কারণে হয়তো এই উৎসবগুলো এতটা পরিমাণে আনন্দের স্বরে আমরা কাটাতে পারি।
তো যাই হোক,
তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। আসলে তোমরা আমার এত কাছের মানুষ, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি অনেক কিছু অনেক সময় ভুলে যাই। তো যাই হোক, hello everyone, welcome back to my channel ar ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক স্বাগতম। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি vlog। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর অনেকেই অপেক্ষা করেছিল এই ভ্লগটার জন্য, তো ফাইনালি চলে এসেছে ভ্লগটা। তোমরা অনেকেই কমেন্ট করেছো আমার শর্ট ভিডিওতে, দিদিভাই অপেক্ষায় থাকলাম, বৌদিভাই অপেক্ষায় থাকলাম, কখন দিচ্ছ ভ্লগটা, কখন দিচ্ছ। তো দেখো মানে এডিট করতে গিয়ে টাইমটা পাইনি আমি, তাই জন্য তোমাদের দিতে পারিনি। তো চলো ব্লগটা দেখতে থাকো। হয়তো এগুলো যদি আমি না করতাম, সোশ্যাল মিডিয়া আমি কাজ না করতাম, হয়তো আমি করতাম, কিন্তু সেইভাবে উদযাপন করা হয়তো হতো না, তোমাদের সাথে শেয়ার করা হয়তো হতো না। তোমরা এতটা সাপোর্ট, এতটা ভালোবাসা দিয়েছো, তার জন্য হয়তো এই জিনিসগুলো আরও করার ইচ্ছা হয় আর তোমাদের সাথে শেয়ার করারও ইচ্ছাটা হয়। হ্যাঁ, আজকে আমাদের বিবাহবার্ষিকী, দেখতে দেখতে 7-7টা বছর আমরা একসাথে কাটিয়ে দিলাম। আবার নতুন করে এইভাবে যে দুজন বিয়ে করতে পারবো সেটাও আমি কখনো আশা করিনি, সেটাও শুধুমাত্র তোমাদের কারণে। নতুন করে আবার মালা বদল করব, নতুন করে আবার সিঁথিতে সিঁদুর পরবো বরের হাত থেকে, এটা কখনো সম্ভবই হতো না যদি তোমরা আমাদের পাশে না থাকতে। তোমাদের ভালোবাসা এটা সম্ভব। যতই তোমাদেরকে ধন্যবাদ, যতই thank you জানানো হোক না কেন, তাও অনেক কম হবে। তো দেখো, দেখতে দেখতে এখন বেলা হয়ে গেছে অনেক, বাট মানে বাড়ির কাজ জানোই, আমার একার সংসার, তো সমস্ত কিছু নিজেকেই দেখতে হয়, তাই নিজেকে প্যাম্পার করার টাইম খুব একটা পাই না। তো দেখা কথা বলতে বলতে দেখো রাত হয়ে গেছে অলরেডি, রাঁধুনি এসে রান্নাও শুরু করে দিয়েছে, যেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন এই মুহূর্তে আমার বরমশাই চেয়ার টেবিল সেট করছে, কারণ মানুষজন যাদেরকে বলা হয়েছে তারা নেমন্তন্ন খেতে আসবে। আর পেছনে বাজছে মাইক, আর আমার ছেলে, আমার দিদির মেয়ে সবাই খুব আনন্দ করছে। আর আমি ঘরের মধ্যে নাচ করছি এই কারণে, কারণ আমি 5 মিনিটের মধ্যে একটা মেকআপ আর্টিস্টকে ফোন করে বলেছিলাম যে আমাকে মেকআপ করে দিয়ে যেতে, সেটাও তোমাদের দাদারই কারণে। আমি ভেবেছিলাম না আমি মেকআপ টেকআপ কিছু করবো। সত্যি কথা বলতে আমার যখন বিয়ে হয়েছিল 7 বছর আগে, তখন তোমাদের দাদার সাথে আমার বিয়েটা এক প্রকার মা বাবার ইচ্ছাতে হয়েছিল, আমার ইচ্ছাতে না। তাই কারণে আমি সেইভাবে সাজ গোজ আনন্দ কিছুই আমি করতে পারিনি। শুধুমাত্র তো মানে কি বলবো, মানে কোনো রকমভাবে আমি বিয়েটা করেছিলাম মনে কোনো মানে শান্তি না নিয়ে, শুধু অশান্তি নিয়ে। তো তার জন্য এখন যেহেতু আমি সংসার করছি, আমার স্বামীকে আমি ভালোবাসি, আমার একটা সন্তান হয়ে গেছে, এখন তাই নতুন করে যে আবার এইভাবে বউ সাজবো, কনে সাজবো, আমি কখনো এসব আশা করিনি। তোমাদের দাদাকে জাস্ট আমি একবার মুখের কথা বললাম, কি গো শাড়িটা এত সুন্দর পরলাম, একটুখানি এর সাথে মেকআপ না করলে ভালো মানাচ্ছে না। ও সাথে সাথে একজনকে ফোন করে বললো যে ভাই তুই আয়, এসে মেকআপটা করে দিয়ে যা। ও যে আমার সেকেন্ডের মধ্যে আমার কথাটা এত রাখবে আমি বুঝতেও পারিনি। সত্যি বলতে গেলে কি, মানে মেয়েরা খুব কম পরিমাণে স্বামীদের প্রশংসা করে, তাও যদি স্বামীরা সেরকম না হয় কখনো মেয়েরা কিন্তু মিথ্যে বানিয়ে কোনো স্বামীর প্রশংসা করে না। আর আমি মিথ্যে কখনো বানিয়ে বলবো না, সত্যি আমি তোমাকে পেয়ে প্রচুর প্রচুর আপ্লুত। তোমাকে পেয়ে আমি সত্যি আমি খুব ভাগ্যবান যে তোমার মতো স্বামীকে আমি পেয়েছি, এটা আমার বলতে একটুও লজ্জা লাগে না। আর আমি জানি তুমি যখন এই ভিডিওটা দেখবে তখন তুমি মনে মনে বলবে যে হ্যাঁ তুমি মুখে বলো একরকম কথা আর সবার সামনে বলছে একরকম কথা। না, আজকে আমি যেটা বলছি একদম সত্যি মন থেকে তোমাদেরকে বলছি, সত্যি আমি তোমাকে পেয়ে অনেক ভাগ্যবান যে আমি তোমার মতো স্বামীকে পেয়েছি। তো দেখো এই মুহূর্তে আমার কোলে একটা বেবি আছে, আর এই বেবিটাকে তোমরা অলরেডি এর আগে আমার ভিডিওতে দেখে নিয়েছো। আর ও আমার কাছে খুব থাকে, আমাকে খুব ভালো চেনে, আর আমি সত্যি বাচ্চা কাচ্চা খুব ভালোবাসি। তো দেখো মুখের মধ্যে এখন আমার এক গাদা এশিয়া পেন্টের মতো একবারে মানে রং লেপে দিচ্ছে, এটাকে ফাউন্ডেশন বলে। তো ফাউন্ডেশন দিয়ে পুরো আমার মুখটাকে পুরো সাদা ভূতের মতো করে দিয়েছে। কিন্তু বিশেষ করে এই যে মেকআপগুলো দেখছো, এই মেকআপগুলো আমি কখনো করিনি বিয়ে, মানে যখন আমার বিয়ে হয়েছিল তখন আমি কোনো রকমভাবে শুধু জাস্ট শাড়িটা পরে বিয়েতে বসেছিলাম, মানে না সাজ করেছিলাম, না মেকআপ করেছিলাম, না মেকআপকে ডেকেছিলাম, কিচ্ছু করিনি। আমি ভাবতেও পারিনি যে 7 বছরের মাথায় এসে এত সুন্দর করে আমাদের বিবাহবার্ষিকীটা আমরা পালন করব। আর 7 বছরে কিন্তু আমি কোনো বছরে আমরা এরকমভাবে পালন করিনি, শুধুমাত্র এই বছরটা করছি তাও তোমাদের কারণে। যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি, তাই তোমাদেরকে দেখানোর জন্য উদযাপনটা, সেলিব্রেশনটা বড় করে না করলে পরে হয়তো সেটা আর সম্ভব হতো না। ততক্ষণে মানুষজন আসা শুরু করে দিয়েছিল, অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 8:30 বেজেছে। তখন আমি মেকআপ মানে করার জন্য এই ভাইটাকে ডেকেছিলাম। তো অনেক মানুষ এসে আমাকে প্রেজেন্টেশন দিয়ে খেয়ে চলেও গেছে। কিন্তু আমি একটা কথাই ভাবলাম যে সাজটা আমি তোমাদের জন্য সাজছি, তোমাদের দেখানোর জন্য। কারণ নর্মালি মানুষ তো আমাকে সবসময় দেখে, সাজটা তো আমি তোমাদের জন্য সাজছি। কারণ আমি জানি রাত 12টা বাজুক আর 1টা বাজুক, আমি ভিডিও তো করেই রাখবো না তোমাদের জন্য। তার জন্য দেখো এখন আমার মুখের মধ্যে এক গাদা ফাউন্ডেশন দিয়ে এই যে স্পঞ্জের মতো একটা তুলো জিনিস দিয়ে আমার মুখটার ওপর ড্যাব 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 করছে। আর সত্যি কথা বলতে কি এত আনন্দ করেছিলাম এই দিনটাতে, মানে তোমরা পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। এমনকি আমি যখন সোশ্যাল মিডিয়াতে আর কি ইনস্টাগ্রামে ফেসবুকে শর্ট ভিডিও দিয়েছি, আমাকে অধিকাংশ ভিউয়ার্স আমাকে একটাই বলেছে, দিদিভাই ভিডিওর জন্য অপেক্ষায় থাকলাম, ভিডিওর জন্য অপেক্ষায় থাকলাম। অনেকে এটা বলেছে কি দিদিভাই এখনও তো তুমি vlog video ছাড়লেই না, কেন ছাড়ছো না? আসলে আমি এডিট করার টাইমটাই পারছিলাম না, তাই জন্য আমি ছাড়তে পারিনি। বাড়িতে অনেক লোকজন ছিল, তো তারা না গেলে বাড়িতে ফ্রি না হয়ে আমি ভিডিওটা এডিট করতে পারছিলাম না, ভয়েসও দিতে পারছিলাম না, তাই আমি আর কি তোমাদের সাথে শেয়ারও করতে পারছিলাম না। তো দেখো মুখটা পুরো ফাউন্ডেশন দিয়ে মুখটা আমার সাদা করে দিয়েছে, আর আমি হাসছি, আমি বলছি আমাকে পুরো ভূত বানিয়ে দিয়েছে। আমি বলছি তুমি এটা আমাকে কী করে দিলে তাই বলো। আর এখন এই দেখো একটা কী দিচ্ছে সাদা, আরও একটা সাদা দিয়ে আমার গোপ টোপ সব বানিয়ে দিয়েছে। মানে কি বলবো, বাট একটা কথা বলবো যে ওর মেকআপটা খুব সুন্দর হয়েছিল। তোমরা শেষে গিয়ে পুরো মেকআপটা দেখলে বুঝতে পারবে যে সত্যি মেকআপটা খুব ভালো করেছিল। তোমরাই আমাকে কমেন্ট করে বলবে যে মেকআপটা কেমন হয়েছে। আর হ্যাঁ, তোমরা আমার এই ব্লগটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। এই আনন্দ উদযাপন তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো? আমি ব্লগটা লেট হচ্ছিলো দিতে, তার জন্য অনেকে আমাকে রিকোয়েস্ট করছে যে দিদিভাই প্লিজ তাড়াতাড়ি ব্লগটা দাও, তাড়াতাড়ি ব্লগ দাও, তোমার ব্লগের অপেক্ষায় রইলাম। এই যে অপেক্ষাগুলো তোমরা আমাদের জন্য করো না, এতে আমি আরও ভীষণ আনন্দ পাই যে না, তোমরা সত্যিই আমাদের জন্য অপেক্ষা করো, যে আমাদের ভিডিও তোমাদের এত পরিমাণে ভালো লাগে যে তোমরা আমাদের জন্য অপেক্ষা করে থাকো যে আমি কখন ভিডিও আপলোড করব। তো দেখো, তারপর আমার তো ভেতরে মেকআপ হচ্ছে, তারপরে তোমাদের দাদাভাই ক্যামেরাটা নিয়ে এসে বাইরে সবাইকে দেখাচ্ছে যে সবাই খাওয়া দাওয়া করছে। তো খুব বেশি লোক আমি বলিনি, আমার ফ্যামিলির পুরো মানে আমার শ্বশুরবাড়ির সবার বলেছিলাম, ফ্যামিলির সবার বলেছিলাম, আর পাড়ার একটা দুটো মানুষকে বলেছিলাম। তো তাই জন্য এখনও এই ভিডিওতে প্রচুর ধামাকা আছে, কেউ ভিডিওটা স্কিপ করো না, জাস্ট শুধু দেখতে থাকো যে আরও কী কী হয়।
দেখো পয়সা দিয়ে মেকআপ করছে, আবার কি করে দিল রে ঠাকুর। না না, এটা আমি তো এসব জানলে আমি তো তোমাকে ডাকতামই না। এই মেকআপ আর্টিস্ট, তুমি আমার চুলের বারোটা বাজিয়ে দিচ্ছ কিন্তু বলে দিলাম। হ্যাঁ, বরের জন্য একটু সাজবো, একটু ঝাঁকা টাকা হবো, তুমি এসব কি করে দিচ্ছ? আমার বর বলবে পেতনি বানিয়ে দিয়েছে। আমার সাজাতে লেগে গেল এখন 9:30। আমি কখন কেক কাটবো, কখন আমি বরমালা পরবো, কখন আমি সিঁদুর পরবো বলো তো? বরের হাত থেকে সবাই খেয়ে দিয়ে চলে গেল, তাহলে সাজটা আমি দেখাবো কাকে? যখনই চালাবি ফ্ল্যাশটা জ্বালিয়ে নিবি।
সুন্দর।
মালাগুলো পরে দিও।
একটু পিছন ঘর। হুম।
তারপরে এখানে আমাকে ছোট্ট একটা কলকা করে দিচ্ছে। আমি এসব করতে চাইনি, আমি জাস্ট মেকআপ করতে চেয়েছি, আমি এসব করতে চাইনি। আমার ননদের মেয়ে বললো, মামি তুমি এই টিপের উপর ছোট্ট করে একটা কলকা করো, দেখবে তোমাকে খুব সুন্দর লাগবে, একদম নতুন বউ বউ লাগবে। আর এই মুহূর্তেও আমাকে একটা কথা বলছে যে মামি তোমার ছেলে যদি ছোট হতো তোমাকেও চিনতেই পারতো না। আর আমার ছেলে বলছে, ও মা তুমি এসব কী করেছো, তোমাকে একটুও ভালো লাগছে না। আমার ছেলের এক কথা, আমার বরমশাইয়ের এক কথা, সবার একই কথা, তোমাকে সিম্পলভাবেই বেশি ভালো লাগে মেকআপের থেকে, সবাই একই কথা বলছে। কিন্তু কি বলো তো, মাঝে মধ্যে তো আর কি একটুখানি আনন্দ, একটুখানি অন্যরকম সাজতে ইচ্ছা করে না। তো দেখো এই যে আমার কানে যেটা পরিয়ে দিচ্ছে, হ্যাঁ এটাই তোমাদের দাদা আমাকে গিফট করেছে, কানের ঝুমকোটা আমাকে গিফট করেছে বিয়েতে, বিবাহ বার্ষিকীতে। মানে কি বলবো, সোনা কি আমি কখনো বুঝতাম না, সোনাকে আমি কখনো ভালোবাসতাম না, কিন্তু তোমাদের দাদা আমাকে এত পরিমাণে এত কিছু দিয়েছে, এই 7টা বছরে এত সোনার জিনিস দিয়েছে, সত্যি আমি কি বলবো, ওর মতো মানুষ আমি যে এত পুণ্যি করেছিলাম এটা আমার ধারণার বাইরে। এবার তোমাদেরকে আমি দেখাই আমার পুরো ফাইনাল লুকটা, তারপরে তোমরাই আমাকে কমেন্ট করে বলবে যে আমাকে এই সাজে কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে, না আমাকে সিম্পল সাজেই ভালো লাগছে। কিছু কিছু ভিউয়ার্স তো এমনও বলেছে যে দিদিভাই তোমাকে সিম্পল সাজেই বেশি ভালো লাগে। আর তারপর দেখো এখানে চলে আসলাম সোজা মন্দিরে চলে এসেছি। আর এইসব প্ল্যান আমার কিছু ছিল না, আমি জাস্ট বরমালা আমরা অবশ্যই নিয়ে এসেছিলাম, দুটো মালা নিয়ে এসেছিলাম, কিন্তু ভেবেছিলাম ওটা ঘরেই আর কি করবো। কিন্তু একটা দাদা আছে, যে দাদাকে তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি, দাদা নিজে মুখেই বলবে, দাদার সম্বন্ধে আমি সমস্ত কিছু বলেছি। তো এই দাদা আমাদের জন্য সারপ্রাইজ হিসাবে দুটো বরমালা নিয়ে এসেছে। তো আমাকে বলছে যে চলো তোমরা এবার মন্দিরের সামনে যাবে, মন্দিরে গিয়ে তোমরা আর কি মালা বদলটা করবে। তারপরে আমরা বললাম যে ঠিক আছে তাহলে মা তুমি মন্দিরের মাঝখানে আসো, আমাদের মাঝখানে তোমার সামনে আমরা মালা বদল করব। তো তারপরে মাকে মাঝখানে রেখে আমরা দুজন মিলে মালা বদল করে নিলাম। সত্যি আমি মানে এখনও মনে হচ্ছে আমি যেন স্বপ্ন দেখছি যে এই জিনিসগুলো সত্যি কি আমার ভাগ্যে ছিল, এগুলো কি আমি সত্যিই আমার মানে করার ছিল, এগুলো হুট করে যে এরকম প্ল্যান হয়ে যাবে, এগুলো আমরা করতে পারবো আমরা কখনো ধারণা করতে পারিনি। আমার মানে এগুলো স্বপ্নের বাইরে ছিল যে এগুলো আমি আমার হবে, আমি নতুন করে আবার বিয়ে করবো। সেবার তো আমি কষ্ট কান্নাকাটি করে আমি বিয়েটা করেছিলাম, কিন্তু এবার যে আনন্দ স্বরে মানে আর কি ওর হাতে মালা পরবো, ওর হাত থেকে সিঁদুর পরবো, তার বলার মতো না। তো দেখো এখনও আমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে।
উলুলু দাও, উলুলু দাও। মা
মোবাইলটা সরাও, তোমার মোবাইলটা সামনে থেকে সরাও। আরেকবার দাও, ওই মোবাইলটা সরাও এবার। হ্যাঁ, এবার দে, এবার দাও, আরেকবার দাও, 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 আরেকবার দাও।
আর দিতে হবে না। আরে প্রেম করে বিয়ে করলে কতদিন পর শাশুড়ি সাক্ষী রেখে বেশি করে পড়া করবো।
একটু নিচে।
মা বাবা বিয়ে দেখো না, প্রেম করে বিয়ে করছে।
বাবাকে না নিলে হবে।
তারপরে আমাদের তো সিঁদুর পরানো হয়ে গেল। তোমাদের দাদাকে আমি নমস্কার করতে গেছিলাম, তোমাদের দাদা বলছে ওইসব করার কোনো দরকার নেই। তো সবাই হেসে পাগল হয়ে যাচ্ছে। তো তারপরে আমার বাবাকে নিয়ে চলে এসেছি, আমার ছোট্ট বাবাকে, আমার 6 বছরের সন্তানকে। তো ওকে সাক্ষী রেখে আমরা আবার মালা পরলাম, আবার সিঁদুর পরলাম। আর হচ্ছে এই সেই দাদাটা, এই দাদাটার সাথে কিন্তু আমাদের দীঘাতে গিয়ে পরিচয় হয়েছিল। আর এতটা পরিমাণে আমরা এতটা ক্লোজ হয়ে গেছে, এতটা সম্পর্ক ভালো হয়ে গেছে যে এখন মোটামুটি ফ্যামিলি মেম্বার মতোই হয়ে গেছে। খুব আনন্দ করেছি। এই দাদাটাই আমাদের জন্য সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছিল। তো আমার কথাগুলো জাস্ট শুনতে থাকো।
নিজের ভেবে করবে আমি নিজেও ভাবতে পারিনি। তো শুধুমাত্র ওই মনে হয় ভেবে সারপ্রাইজ হিসাবে আমাদের জন্য এই মালাটা নিয়ে এসেছে, তাছাড়া আর কেউই কিছু সারপ্রাইজ করে না, আমরা নিজেরা নিজেরাই নিজেদের সারপ্রাইজ দিচ্ছি। তো যাই হোক, ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই জানিও।
তারপরে ওখান থেকে আমরা মালা বদল করে সিঁদুর পরে ঘরে চলে এসেছি। আর এই যে কেকটা নিয়ে আমরা দুজন মিলে একটা সেলফি তুলেছি, প্লাস ব্লগ করেছি। এবার তোমরাই বলো তোমাদের দাদাকে পাঞ্জাবি পরে আর আমাকে এই শাড়িতে পরে কেমন লাগছে। তারপরে সব বাচ্চাদেরকে নিয়ে আমরা কেকটা কাটছি। আর আমার একটা অভ্যাস হয়ে গেছে, তোমাদের দাদার গায়ের জন্য একটুখানি নাড়াচাড়া না দিলে আমার জন্য একটু ভালোই লাগে না। তোমাদের দাদার গায়ের জন্য আমি একটুখানি একটা চড় না দিলে আমার জন্য একটু ভালো লাগে না। আর বাচ্চাগুলোর মুখে জাস্ট শুধু হাসি দেখো, ওর আমার ছেলের মুখে হাসি দেখো, বাবা মা কেক কাটছে আর ও বারবার একই কথা বলছে, হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে। ও নিজেও জানে না এটা কি। তারপরে সবাই মিলে আনন্দ করে এত সুন্দর করে দিনটা কাটিয়েছি। আর এই মজাদার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, তোমাদের কমেন্টের আশায় কিন্তু থাকলাম।
আচ্ছা আমার গিফটটা আমি বেশি দামি জিনিস দিতে পারিনি কিন্তু তোমাকে, আমি লকেট দিয়েছি, তোমার ভাই চেন আছে।
এবার চলো তোমাদেরকে দেখাই যে আমি তোমাদের দাদাকে কি গিফট দিয়েছিলাম। অবশ্যই তোমরা কমেন্ট করবে যে দিদি দাদা তোমাকে এত সুন্দর একটা গিফট দিল, তুমি দাদাকে কি দিলে। তো চলো, আমি তোমাদের দাদাকে 5 বছর যখন আমাদের অ্যানিভার্সারি ছিল তখন তোমাদের দাদাকে আমি চেন নিতে বলেছিলাম। তো ওর গলায় যেহেতু অলরেডি সোনার চেন আছে, তাই সোনার চেনের সাথে একটা লকেট না হলে অ্যাকচুয়ালি মালাটা মানায় না, তো তার জন্য আমি একটা লকেট ওকে দিয়েছি। তাও গেছিলাম একটা ঠাকুরের লকেট আনতে, কিন্তু সেরকম আর কি পাইনি, তাই আমার অক্ষর দিয়ে একটা আর অক্ষর দিয়ে ওকে আর কি লকেট কিনে দিয়েছে। আমি বললাম যে না, বোর অক্ষরেই না একটা লকেটই পরো। তো সত্যি কথা বলতে ছেলেদের গলায় সোনার চেন খুব সুন্দর লাগে। তারপরে এই লকেটটা এত সুন্দর মানিয়েছে। আর এই যে কানেরটা দেখছো, এই কানেরটা তোমাদের দাদা আমাকে দিয়েছে, ঝুমকোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো। আর এই যে গলায় হাতে দেখছো সবই কিন্তু তোমাদের দাদা আমাকে গিফট করেছে, কোনো না কোনো অকেশনে হয়, বার্থডেতে হয়, অ্যানিভার্সারিতে, কোনো না কোনো গিফটও আমাকে করেইছে। তো দেখো কি সুন্দর মানিয়েছে। আর এই যে ও হলুদ পাঞ্জাবি পরেছে, মানে আমার দিদির একই কথা যে না অনুপ এখন তোর বরকে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে একেবারে জামাই হিসেবে বিয়ে করতে যাচ্ছে, এত সুন্দর হলুদ পাঞ্জাবিটা তো মানিয়েছে। আর সবাই তো নানান ধরনের বাজে বাজে ইয়ার্কি করছে, মানে কি বলবো। তো সবাই ছিল, আমার মা বাবা ছিল। আর এই দেখো আমার মা আমাদেরকে পয়সা দিয়েছে, মানে আমার হাতে 500 টাকা দিয়েছে, আমার মা আমার বরের হাতে 500 টাকা দিয়েছে অ্যানিভার্সারি হিসাবে। তো দুজন দুজনের মুখে একটু কেক মাখালাম। তাও এটা সবার মানে আর কি রিকোয়েস্ট ছিল, বলছে মুখে মেকআপ ইয়ে কর, ক্রিম দে ক্রিম দে, এরকম বলছিল। তো আমি তোমাদেরকে কি কি বলছি আমার বরের বিষয়ে একটুখানি শুনে নাও।
না, ও আমাকে সুখ দিচ্ছে
তো সবসময় বলে যে আমি অনেক কষ্ট দিই, অনেক জ্বালাতন দিই, আমাকে অনেকে অনেক কথা বলে, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি বলবো ওর কাছে আমি ভীষণ হ্যাপি।
না।
ওর মতো ছেলে আমি আর পাবো না জীবনে।
আমি হ্যাঁ,
Thank you.
আমিও হ্যাপি।
ও কিন্তু সারপ্রাইজ হিসাবে দুটো গোলাপ ফুলও নিয়ে এসেছিলো যে যেন ও আমাকে একটা দিতে পারে আর আমি ওকে একটা দিতে পারি। তো দুজন দুজনকে গোলাপ ফুল দিয়ে দিলাম। আর আমি ওকে বলছি একটা আনরোমান্টিক গোলাপটা ধরতে বলছি, ও ধরছেও না। তখন আবার বলছে ওরে আমার রোমান্টিক বউরে, তাই বলছে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর শেষে একটা পুরো ধামাকাদার একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমাদের জন্য যে দাদাভাই মালা নিয়ে এসেছিলো, আমরা সেই মালাটাই মালা বদল করেছি। আর আমরা যে মালাটা নিয়েছিলাম দাদা দিদিকে দিয়ে সেই মালাটা ওদেরকে বরণ করিয়েছি।
আমাদের জন্য মালা নিয়ে এসেছিল, সেই মালাতে আমরা মালা বদল করেছি। তাই আমাদের মালাটা তো আর বিফলে যেতে পারে না, তাই আমাদের মালা দিয়ে মানুদা আর দিদি মালা বদল করবে। চলো উলু উলু দাও। আবার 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 করো করো করো। হ্যাঁ ছাইরো না, আবার কি ছাইড়ে দিলাম আমি, ছাইরো না, ছাইড়ে দিলাম আমি। আবার হবে হবে হবে, আবার হবে। এই তো সেই লেভেল, সেই লেভেল, সেই লেভেল।